সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা হয়তো ভাবছো যে আমি আগুনের সামনে কেন দাঁড়িয়ে আছি। আসলে আমি আগুনের সামনে দাঁড়িয়েছি কিংবা আমার ব্যাকগ্রাউন্ডে আগুন দিয়েছি এটা বোঝানোর জন্য যে ইংলিশকে আমরা আগুনের মতোই ভয় পাই। আমি তো সবসময় ক্লাসই নেই তোমাদের, ক্লাস নিতে নিতে মাঝে মধ্যে তোমরা একটু বোর হয়ে যাও না, তাই ভাবলাম আজকে একটু মোটিভেশন দেই কিভাবে ইংলিশে ভালো করা যায়। যদিও আমার নিজের লাইফে মোটিভেশনের অভাব রয়েছে। সো যাই হোক, তুমি ইংরেজিতে কি করে ভালো করতে পারো, ইংরেজিকে আগুনের মতো ভয় না পেয়ে কিভাবে তোমার কাছে জলের মতো সহজ হয়, সেই ট্রিক্সটাই আমি আজকে তোমাদের বলবো। এখন দেখো, আমরা যারা এসএসসি কিংবা এইচএসসিতে পড়ি তাদের যে সিলেবাসটা থাকে সেই সিলেবাসটাকে যদি আমরা একটু শর্ট করে নিয়ে আসি তাহলে কিন্তু ইংলিশ খুবই ইজি, ঠিক আছে? ইংলিশ কিন্তু কখনোই কোনো কঠিন সাবজেক্ট না। তুমি বাংলার কথা চিন্তা করো, বাংলা যখন তুমি শিখছো তখন বাংলা ভাষা যখন শিখছো তখন কিন্তু তোমার কোনো গ্রামার শিখতে হয়নি, কোনো ব্যাকরণ শিখতে হয়নি, তোমার মা তোমাকে শিখাইছে, তুমি শিখে গেছো, ঠিক আছে? কারণ তুমি বাংলাটাকে ইজিলি নিয়েছিলে, বাংলাটাকে মাতৃভাষা হিসেবে নিয়েছিলে। এখন ইংলিশও কিন্তু একটা ভাষা। ইংলিশকে আমরা ভুল করে কি চিন্তা করি, ইংলিশ হলো একটা সাবজেক্ট, কিন্তু আসলে ইংলিশ কিন্তু কোনো সাবজেক্ট না, ইংলিশ মূলত একটা ভাষা। তুমি যদি ইংলিশটাকে সাবজেক্ট হিসেবে চিন্তা না করে ভাষা হিসেবে চিন্তা করতে পারো তাহলে তোমার জন্য অর্ধেক কাজ ইজি হয়ে যাবে। এখন এরপরে তুমি গ্রামাটিক্যাল যে পার্টগুলো আছে সেই পার্টগুলোকে তুমি ডিভাইড করে নাও। এখন তুমি কিভাবে ডিভাইড করো আমি তোমাকে বলি। তুমি প্রথমেই সিলেক্ট করো যে এই গ্রামারগুলোর মধ্যে কোন গ্রামারটা সহজ। তুমি প্রথমে সহজ দিয়ে স্টার্ট করবা, কখনোই কখনোই কঠিন টপিক দিয়ে পড়া স্টার্ট করবা না। তোমার সিলেবাসের সবচেয়ে সহজ যে টপিকটা সেটা দিয়ে স্টার্ট করবা। আমি যদি সাপোজ এসএসসি পরীক্ষার্থী যারা আছে বা 9-10-এ যারা পড়ে তাদের জন্য বলি, তোমাদের সবচেয়ে সহজ টপিক হলো ট্যাগ কোশ্চেন। তুমি তোমার এই যে জার্নি, ইংলিশের জার্নি, এটা স্টার্ট করবা অবশ্যই ট্যাগ কোশ্চেন দিয়ে। ট্যাগ কোশ্চেন করতে একটা ক্লাসের বেশি লাগে না। যখন তুমি ট্যাগ কোশ্চেন সহজ বিষয়টা তোমার মাথায় ক্যাচ করাইতে পারবা তখন তুমি ইউজ টু হবা ইংলিশের সাথে আস্তে আস্তে। আবার যদি আমি এইচএসসির কথা বলি, ইন্টারের কথা বলি, সেখানে সবচেয়ে সহজ টপিক হলো phrase and words. Phrase and words শিখতেও কিন্তু একদিনের বেশি সময় লাগে না। তুমি যদি একদিনের মধ্যে ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডসটা শিখতে পারো, তোমার মাথায় ক্যাচ করাইতে পারো, দেখবা বাকি যেই গ্রামারগুলো আছে ধারাবাহিকভাবে সেগুলোও তুমি তোমার মাথায় ক্যাচ করাতে পারছো। তাই প্রথমে তুমি একটা সিরিয়াল তৈরি করো যে কোন টপিকটা সহজ, কোন টপিকটা সহজ না। আমি যদি এসএসসির যারা আছো তাদের জন্য বলি, তাদের একটা সিরিয়াল আমি তোমাদের বলে দিই যে তুমি কিভাবে স্টার্ট করতে পারো। তুমি একদম শুরুতেই ট্যাগ কোশ্চেন পড়বা। ট্যাগ কোশ্চেন পড়ার আগেও তোমাকে যেটা করতে হবে সেটা হলো টেন্স এবং পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। আমি আমার পেজে, আমাদের কোচিংয়ের পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে সব জায়গায় কিন্তু এই পার্টস অফ স্পিচ এবং টেন্স নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলো দেখতে পারো, ঠিক আছে? এই পার্টস অফ স্পিচ এবং টেন্স পারার পরে তুমি স্টার্টটা করবা ট্যাগ কোয়েশ্চেন দিয়ে। ট্যাগ কোয়েশ্চেনের পরেই তুমি চলে যাবে হলো চেঞ্জিং সেন্টেন্সে। চেঞ্জিং সেন্টেন্স যদি তুমি পারো তাহলে তুমি কমপ্লিটিং পারবা, তুমি রাইট ফর্ম অফ ভার্ব পারবা। তারপর তুমি চলে যাবা সাফিক্স প্রেফিক্সে। সাফিক্স প্রেফিক্স খুবই সহজ। এরপর তুমি কানেক্টরস করতে পারো, ন্যারেশন করতে পারো। আর পাঞ্চুয়েশন আসলে ওইভাবে করার কিছু নাই, পাঞ্চুয়েশন তুমি এক দুইবার প্র্যাকটিস করলেই পারবা। এটা হলো এসএসসির একটা গাইডলাইন ধরো। আর এইচএসসির জন্য তুমি স্টার্ট করবা সিমিলারলি টেন্স এবং পার্টস অফ স্পিচ তোমাকে পারতে হবে। তুমি স্টার্ট করবা হলো ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস দিয়ে। ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডস খুবই সহজ, করলেই বুঝতে পারবা। তারপর তুমি মডিফায়ার করবা, মডিফায়ার আরও সহজ, একদিনে শেষ করা যায়। আর এইচএসসিতে কিন্তু 6টা গ্রামার আছে যেগুলো তুমি এসএসসি থেকে পড়ে এসেছো, যেমন narration, changing sentence, completing sentence, right form of verb, connectors এবং পাঞ্চুয়েশন। এগুলো কিন্তু তুমি এসএসসিতেই পড়েছো। এগুলো এসএসসিতে ভালো করে পড়লে এইচএসসিতে পড়ার দরকার হয় না। তাহলে তোমার সিলেবাসটা একদম শর্ট হয়ে যায়। মাত্র 5টা এক্সট্রা টপিক তোমাকে এইচএসসিতে শিখতে হবে, সেগুলোও খুব সহজ। তুমি মডিফায়ারের কথা বলতে পারো, ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডসের কথা বলতে পারো, সিনোনিম অ্যান্টোনিম এটা আসলে মুখস্থ করতে হয়, শেখার কিছু নাই। পাঞ্চুয়েশন তো তুমি পারোই। আর হলো প্রিপোজিশন এবং আর্টিকেল। প্রিপোজিশন আর আর্টিকেল কিন্তু খুবই সহজ টপিক। দিন শেষে দেখো তোমার কিন্তু সবগুলো টপিকই সহজ হয়ে আসলো। তাহলে কেন তুমি ইংলিশ নিয়ে এত চিন্তা করতেছো, এত ভয় করতেছো? ইংলিশ কিন্তু অনলি 6 মাসে 2 বছরের সিলেবাস শেষ করা যায়। তাই ইংলিশ নিয়ে কোনো টেনশন করবা না। তোমাদের যদি ইংলিশে কোনো প্রবলেম থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাদের পেজে নক করতে পারো। এবং যাদের কিনা ইংলিশ সহ অন্যান্য সকল সাবজেক্টের সমস্যা, তারা আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের অফলাইন ব্যাচের ঠিকানা হলো পুরান ঢাকা লক্ষ্মীবাজার। চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো কিংবা আমাদের পেজে তুমি ইনবক্স করতে পারো। দেখা হবে তোমাদের সাথে বিজয়ে। আল্লাহ হাফেজ।